হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের ভিডিওটির টপিক হচ্ছে HTML শুরুতে কি কি জানতে হবে। HTML শুরু করতে যাচ্ছি, এই প্লেলিস্টটি আমাদের HTML নিয়ে। তো HTML শুরু করার আগে আমাদের যে বিষয়গুলো জানতে হবে, ওয়েবসাইট কি, ওয়েবসাইটে কি কি থাকে, ওয়েবসাইট কেন লাগে, তারপর হচ্ছে HTML কেন প্রয়োজন। তো আসলে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম এর আগে, what you need to learn for web development. তো আজকে থেকে আমরা বিস্তারিত ওই সব বিষয়গুলো শিখব, যে একটা ওয়েবসাইটে কি কি কন্টেন্ট থাকে, একটা ওয়েবসাইটে কি কি পেজ থাকে। হ্যাঁ, আগে বলে নেই আমি ওয়েবসাইট কি। আসলে বইয়ের ভাষায় বলতে গেলে তো হয়তো আমরা অনেকেই বুঝি না। তো ওয়েবসাইট হলো প্রয়োজনীয় কিছু পেজ লিঙ্ক থাকে, যে একটা পেজ থেকে একটা পেজ আমরা চলে যাই, এই সব কিছু পেজ মিলে হচ্ছে একটা ওয়েবসাইট তৈরি হয়, যেটা মানে ওয়েবসাইটটা হোস্ট করা থাকে, যে ওইখানে ঢুকে ওই যে ওয়েবসাইটটা দেখতে পারে। তো আমরা একটা বিষয় আমাদেরকে ক্লিয়ার থাকতে হবে, ওয়েব অ্যাপস এবং ওয়েবসাইট দুইটা ভিন্ন জিনিস। ওয়েব অ্যাপসটা হচ্ছে পার্টিকুলার ইউজারদের জন্য, যারা যেমন আমরা হচ্ছে কোথাও যেমন ধরেন ইভালির কথা বলি বা ইয়ার কথা বলি, ফেসবুকের কথা বলি। ফেসবুক হচ্ছে আমরা যদি লগ ইন না করি, ফেসবুক আমাদেরকে কারো প্রোফাইলে ঢুকলে বলে যে হ্যাঁ আপনি তো লগ ইন না, আপনি হচ্ছে লগ ইন করুন বা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, তারপরে আপনি হচ্ছে এখানে লাইক কমেন্ট করতে পারবেন। তো তারপর লগ ইন করার পরে আমরা হচ্ছে ওইখানে গিয়ে দেখতে পারি যে কে কি বলতেছে, বিভিন্ন ধরনের ফ্রেন্ডদের সাথে যদি অ্যাড থাকি তাহলে পোস্ট দেখতে পারি, তাদের সাথে মেসেজ করতে পারি, ওই ওয়েব অ্যাপসটার যে বিভিন্ন ফিচারগুলো আমরা ইউজ করতে পারি। তো সেটা হচ্ছে যারা হচ্ছে ওইখানে লগ ইন মানে অথরাইজ করা আছে বা আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইউজ করতেছেন, তো ওইটা হচ্ছে ওয়েব অ্যাপস। আর ওয়েবসাইটটা হচ্ছে সবার জন্য উন্মুক্ত, যেমন উইকিপিডিয়া বলি, হ্যাঁ গুগল বলি, এগুলো হচ্ছে ওই গুগল তো একটা সার্চ ইঞ্জিন, আর উইকিপিডিয়া বা বিভিন্ন ওয়েবসাইট যে আছে এগুলা আপনি ব্রাউজ করে দেখতে পারেন, যে কেউ দেখতে পারে এখানে যা ওয়েবসাইটে কি কি থাকে, টেক্সট, অডিও, ভিডিও, অ্যানিমেশন, চিত্র যা আছে। তো এটাও একটা ডোমেইনে থাকে, হোস্ট করা থাকে একটা সার্ভারে, তো ওই ডোমেইন ধরে আমরা দেখতে পারি। এটাই।
তো আশা করি ওয়েব অ্যাপস এবং ওয়েবসাইট নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো আমরা হচ্ছে ওয়েবসাইট তৈরি করতে গেলে আমরা জানি যে HTML এর প্রয়োজন আছে। HTMLটা হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, তো HTML এর সাথে আর একটা জিনিসের প্রয়োজন আছে, সেটা হচ্ছে css। তো আমরা এই প্লেলিস্টে css নিয়ে বিস্তারিত তেমন কোনো আলোচনা করব না, তো এটার জন্য হয়তো আলাদা একটা টিউটোরিয়াল সিরিজ তৈরি করা যাবে। তো আমরা শুধু HTML পার্টটাই দেখবো আজকে থেকে। তো প্রথমে আমাদের যে জিনিসটা জানতে হবে, HTML এর ফাইল কীরকম হয় বা HTML এর যে ট্যাগগুলো দিয়ে কিভাবে একটা ওয়েবসাইট তৈরি হয়, HTML কি বা ফাইল কি, HTML এর ফাইলগুলো এক্সটেনশন কি হয়, এগুলা জানবো আজকে আমরা বেসিক। তো আমি হচ্ছে আজকে এখানে একটা ফোল্ডার করে নিচ্ছি HTML। আমরা যেহেতু 5 ভার্সন দেখবো তাই 5 লিখছি এখানে। আমি এখানে সকল সিরিজগুলো এই ফাইলের ফোল্ডারের ভিতরে তৈরি করব। তো এখানে আরেকটা ফোল্ডার আমি নিয়ে নিচ্ছি, বেসিক HTML। তো এখানে বেসিক HTML এ এসে আমি একটা নিউ ফাইল নিব। এখানে টেক্সট ডকুমেন্ট, আমরা অন্য কোনো ফাইল নেব না। আমরা এখন বর্তমানে কোনো IDE use করব না। কম্পিউটারের যে বিল্ট ইন যে টেক্সট এডিটর আছে ওইটা দিয়ে আমরা প্রথমে প্র্যাকটিস করব। তারপরে দুই একটা টিউটোরিয়াল পরে দেখবেন আপনাদের কাছে সব কিছু পান্তা ভাত হয়ে যাবে, আইডিই কিভাবে ইউজ করতে হয়। তো প্রথমে আমরা রতে একদম কোনো আইডিই হেল্প ছাড়া লিখব। আইডিই কি সেটা বলে নেই, ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট। তো এখানে লিখি হচ্ছে বেসিক HTML .html। এটা এখানে দেওয়ার পরে যদি এই ইয়াটা না আসে, if you want to change the file extension, হ্যাঁ, যদি এটা না আসে বুঝবেন যে আপনার এখানে এরকম কোনো HTML file তৈরি হচ্ছে না। কীভাবে বুঝবেন এটা? আপনি যে এখানে ভিউতে যাবেন, এখান থেকে ফাইল নেম এক্সটেনশন, এটা টিক মার্ক করা থাকলে আপনার হচ্ছে এই যে এক্সটেনশনটা এটা দেখতে পারবেন। তো এটা যদি আমি এখান থেকে উঠাই দিই, আপনাদের বাই ডিফল্ট যদি কোনো সময় কোড না করে থাকেন এটাই দেখাবে, হ্যাঁ, বেসিক HTML, আর এক্সটেনশনটা দেখাচ্ছে না। তো এখানে যদি আবার ক্লিক করি এক্সটেনশনটা দেখাচ্ছে, তার মানে .htmlটা হচ্ছে HTML এর এক্সটেনশন। সো আশা করি বুঝতে পেরে গেছেন HTML এখন কীভাবে লিখবো এটার মধ্যে, এটা তো 0, হ্যাঁ সাইজ 0 আছে, এটা ক্রোমে আমার হচ্ছে বাই ডিফল্ট ক্রোমে এটা দেওয়া আছে। এটা যদি আমি এখন ওপেন করি কিছুই দেখাবে না, ব্ল্যাঙ্ক একটা কি HTML file open হয়েছে। তো এটাতে আমি কন্টেন্ট কিভাবে দিব, এটা কোথায় আছে, এটা যদি আমি এখান থেকে নিয়ে অন্য কোনো ব্রাউজারে যদি ওপেনও করি তো সেম কাজটাই ঘটবে। সো আমি যদি মজিলাতে যাই, মজিলা ফায়ারফক্সে যাই, সো এইখানেও ঠিক একই খালি পেজটাই আসবে। সো এটা জাস্ট একটা পাথের মাধ্যমে ব্রাউজারে HTMLটা রেন্ডার করে আমাকে দিবে, জাস্ট এটাই। ব্রাউজার আমাকে শুধু HTML গুলো রেন্ডার করে দেয়। সো আমাদের হচ্ছে মজিলা কেন আবার হঠাৎ করে আপডেট নিতেছে বুঝতেছি না। সো এটা ওপেন আপডেট হোক, আমরা হচ্ছে এখানে দেখি। এখানে এখন বর্তমানে কিছুই নেই, আপনার যদি যে কোনো ব্রাউজারে ওপেন করেন কিছুই থাকবে না। হ্যাঁ, বর্তমানে কিছুই থাকবে না, এখানে একটা ব্ল্যাঙ্ক ওপেন হবে। তো এখানে পেজ সোর্সে গেলে দেখবেন যে খালি, কিছুই নেই, খালি আসছে, দেখছেন কোনো একটা লাইনের কোডও নাই। তো এইখানে গেলে আমি যদি এখানে ইন্সপেক্টে যাই দেখবেন কিছুই আসবে না। কনসোলটা ওপেন হচ্ছে না কেন? আচ্ছা, তো এইখানে হচ্ছে রেসপন্সিভ মোডে দেওয়া আছে। আচ্ছা, এখানে বাই ডিফল্ট HTML এটা ব্রাউজার থেকে শো করতেছে, যেহেতু আমাদের .html file এই কারণে এটা দেখাচ্ছে। এটা যদি অন্য PDF file বা ভিডিও ওপেন করেন ওইগুলো দেখাতে, এখানে HTML দেখাচ্ছে। হ্যাঁ, HTML head body আসছে। তো এটা আমরা একটু বড় করি, ল্যাগ করতেছে কেন? তো এইখানে দেখতেছেন এটা হচ্ছে বডি, এটা হচ্ছে হেড। এটা হেডটা কি কাজ করে, এই যে এটা এখানে দেখাবে। হেডটা আমরা এখনো কিছু দিই না, এটা ফাইলের নামটা শো করতেছে, জাস্ট এটাই। এতটুকু বিষয় ক্লিয়ার থাকা দরকার। এটা HTML শুরু, HTML শেষ, এটা আমরা একটু পরে লিখব। তো HTML এর হেডের মধ্যে সবগুলো হচ্ছে লিঙ্ক আপ করা থাকে, ইনলাইন স্টাইল করা, ইন্টারনাল স্টাইল করা থাকে, তারা বডির ভেতরে আমাদের কন্টেন্টগুলো থাকে। এই বডিটাতে আমি যদি হভার করি এভাবে, এই যে ব্ল্যাঙ্ক যে ইয়াটা আছে, সারফেসটা আছে, ওইটা দেখাচ্ছে। তা আমরা তো এই লিঙ্কটারে নিয়ে গিয়ে যদি এখন, হ্যাঁ এটা যদি এখানে ওপেন করি, not now, হ্যাঁ এইখানে যদি ওপেন করি, এটা ক্যান্সেল করে দিলাম।
হ্যাঁ, এখানে যদি আমরা পেস্ট করে দিই লিঙ্কটা, এখন যদি দেই কিছু আসবে না, ওই সেম ফাইলটা আসবে ব্ল্যাঙ্ক। সো এটা একদম যারা বিগিনার তাদের জন্যই আমি এটা
বারবার বলতেছি। তো এটা জাস্ট একটা যে পাথ, ফাইলের পাথ সি ড্রাইভে আছে, ইউজার। হ্যাঁ,
সি ড্রাইভটা কেন এখানে আসতেছে আমি বলে নেই। এটা ইউজার হচ্ছে আমি, আমার নাম Ifat, তো এটা ইউজার থেকে ডেস্কটপের যে ইয়াটা, মানে এখানে এটা যদি আমি অন্য কোনো ড্রাইভে গিয়ে নিয়ে রাখি, এটা যদি আমি ড্রাইভে নিয়ে গিয়ে রাখি অন্য ড্রাইভে, যেমন E drive, C drive, C drive তো এখন বর্তমানে আছে, এই যে এই ইন্টারফেসটা এটা সি ড্রাইভ ইউজ করে আসে, এটাই। এই যে সবগুলো আছে এগুলো সি ড্রাইভ থেকে, সি ড্রাইভের স্পেস খাচ্ছে। তো আমাদের হচ্ছে এই বিষয়টা ক্লিয়ার থাকা লাগবে। সো এখানে এখন আমরা এটাতে যদি কিছু লিখি, এটাতে রাইট, এটাতে ক্লিক করে, এই যে প্রথমে রাইট বাটন দিয়ে ক্লিক, তারপরে সরি লেফট বাটনে ক্লিক, তারপরে রাইট বাটনে ক্লিক, তারপর ওপেন উইথ, ওপেন উইথ দিলে এখানে নোটপ্যাড, তো নোটপ্যাডে দিছি, এটা চলে আসছে। হ্যাঁ, এটা চলে আসছে। এবার আমরা একটা ব্রাউজার ওপেন রাখি, আমরা এতগুলো লাগবে না, শুধু বুঝতে পারলেই হবে, না বুঝলে কমেন্ট করেন, রিপ্লাই বলে দিব কি কি হচ্ছে, আর ভিডিওটা ভালোভাবে খেয়াল করলে হবে। সো এখন এখানে আমরা প্রথমে লিখতে হয়, এখানে যদি আমরা লিখি এইভাবে, হ্যাঁ কি লিখবো, HTML, তারপরে HTML মানে HTML এখান থেকে শুরু, ঠিক আছে। তারপরে আরেকটা আছে HEAD head, তারপরে হেড শুরু শেষ করলাম। তারপরে হেডের ভিতরে আমরা প্রথমে টাইটেলটা চেঞ্জ করতে হবে আমাদের। টাইটেল বলতে কোনটা, এই যে এইখানে শো করতেছে এই টাইটেলটা, এটা শো করাবো, আমরা বলবো টাইটেল TITLE। এটা জাস্ট আপনারা শুধু দেখেন, মানে 2 দিন কোড করলে বুঝতে পারবেন যে হেড কি টাইটেল, এগুলো শুধু জাস্ট একটা ইংরেজি শব্দ, এটাই শুধু ব্র্যাকেট সাইনের ব্র্যাকেটের ভিতরে লিখবেন, এটাই, গ্রেটার দেন লেস দেন।
তারপর লিখলাম হচ্ছে আমরা আজকের বেসিক HTML। হ্যাঁ, সেভ দিলাম, কন্ট্রোল সেভ দিলাম। তারপরে এটারে এখানে ওপেন করি। এখন দেখব বেসিক HTMLটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তো এখন এখানে আমাদের কাজ কি? আমরা তো বডি লিখি নাই, বডি ছাড়া কাজ করবে? অবশ্যই করবে। আমরা তাও গুড প্র্যাকটিসটা করি আগে। তো এখানে বডিটা লিখি, তারপরে এখানে বডিটা লিখি, বডিটা লিখলাম। তো আপনারা যারা হচ্ছে ইয়া করতেছেন, এখানে বডি লিখছি, এই যে বডিটা দেখছেন, এখানে শুরু করছি, এখানে শেষ করছি, এখানে HTML শুরু, এখানে HTML শেষ, এখানে হেড শুরু, আবার এখানে কিন্তু হেড শেষ, এটা কিন্তু নিজে আসে না, মানে এটা হচ্ছে বডির আগে শুরু শেষ হয়, টাইটেলটা হচ্ছে হেডের ভিতরে লেখি। তারপর এখানে আবার ইয়া দিয়ে এন্টার দিয়ে css linking করা, এটা পরে দেখাবো css পার্টে। এইখানে হচ্ছে আমরা লিখবো হচ্ছে বেসিক HTML day 1। হ্যাঁ, আমরা লিখি একটা ট্যাগের ভিতরে। প্রথমে আমাদের আসে হেডিং ট্যাগগুলো। হ্যাঁ, হেডিং ট্যাগগুলো আজকে একটু দেখাই দিই। Heading tag hello this is basic HTML part 1। তো কন্ট্রোল সেভ দিলাম। এটা এখন আমাকে হেডিং, এরা হচ্ছে এই হেডিংটা, এই যে এগুলো আমাকে দেখাবে না। হ্যাঁ, এগুলো আমাকে দেখাবে না, এগুলো হচ্ছে এগুলোর ভিতরে কি আছে এইগুলো শুধু ব্রাউজার রেন্ডার করবে, আমাকে দেখাবে। এইখানে যে এখানে যে ইনস্ট্রাকশনটা আছে এটা হচ্ছে হেডিং 1, মানে হেডিং 1 হচ্ছে একটা হেডিং লেখো বড় করে। হ্যাঁ, এটাতে লেখা হচ্ছে hello world, sorry hello this is basic HTML part. তো এখানে যদি আমি এন্টার দিই, হ্যাঁ, এটা হচ্ছে হেডিং চলে আসছে। সো এখানে এই হেডিংটা একটা হেডিং কেন, মানে এটা এত বড় কেন আসছে বা ছোট কেন আসে নাই, এগুলো হচ্ছে HTML এর কিছু হেডিং ট্যাগ আছে h1 থেকে h6, মানে 6টা, h1 থেকে h6 পর্যন্ত 6টা হেডিং ট্যাগ আছে। এইগুলার একটার সাইজ একটা থেকে ছোট, এটা হচ্ছে সবচেয়ে বড়টা HTML। মানে এটা আমরা যদি এটা বড় কতটুকু বড় এটা যদি দেখতে যাই, যদি দেখি এখানে 2em এখন হচ্ছে EM হচ্ছে, যদি আমরা বলি এখানে 16 পিক্সেল করে 32 পিক্সেল আছে। হ্যাঁ, আমরা যদি EM হচ্ছে বাই ডিফল্ট এখানে কনভার্ট হয়ে বর্তমানে EM মানে হচ্ছে নিকটবর্তী যে ইয়াগুলো থাকে EM, তারপরে র্যাম, এগুলো আমরা হচ্ছে আস্তে আস্তে শিখবো। আমরা প্রথমে পিক্সেল দিয়ে শিখবো, পিক্সেল দিয়ে শেখার পরে তারপরে EM, RAM এগুলাতে যাব। এগুলো নিয়ে টেনশন করার কিছুই নেই। তো আমরা HTML এর যে বাকি ট্যাগগুলো আছে ওইগুলো লিখি। এই যে হেডিং ট্যাগের যে বাকি ট্যাগগুলো আছে h2, তারপরে এই লেখাটুকুকে আমি এখানে যদি আবার বসাই, হ্যাঁ এখানে যদি আমি শেষ করে দেই, এখানে আসবে, এটা থেকে ছোটটা আসবে, দেখবেন এখানে আসবে, এটা হচ্ছে নিচের লাইনে আসবে, কারণ এগুলো হচ্ছে ব্লক লেভেল এলিমেন্ট, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটা থেকে এটা ছোট, এটার এবার কতটুকু সাইজ আমরা দেখব, আমরা কিছু না জানলে আমরা এখানে দেখব। এখানে হচ্ছে আসছে 1.5 র্যাম। তো 5 র্যাম কতটুকু হয়, ধরেন 16, 1.5 র্যাম হচ্ছে 18 পিক্সেল, মেবি 18 পিক্সেল, না 18 পিক্সেল না, 16 হলে এখান দিয়ে হচ্ছে যদি আমরা 16কে অর্ধেক করি তারপর 8, তাহলে এখানে 16, 24 পিক্সেল, 24 পিক্সেল আছে এখানে। হয়তো ভুলও হইতে পারে আমার, আপনারা হচ্ছে দেখেন আমি যদি এখানে অন্য সিস্টেম আছে আমি এখন অ্যাপ্লাই করবো না, আপনাদেরকে শুধু শুধু কনফিউজ করে লাভ নাই। তো আমরা হচ্ছে বাকি ট্যাগগুলো লিখি, h3, this is h3, হ্যাঁ h3 লিখলাম, সেভ দিলাম, হ্যাঁ নিয়ে আসলাম এখানে, this is h3। এটা থেকে ছোট, এগুলো হচ্ছে একটা থেকে একটা ছোট হতেই থাকবে। তো আমি হচ্ছে এটাকে কপি করে নিচে পেস্ট করে দেই, এটাকে দিই হচ্ছে 4, এটাকেও 4, আবার এখানে দিলাম 5, এখানে দিলাম 5। তো আরেকটা আছে লাস্টটা, এটার পরে আমরা হচ্ছে শেষ করে ফেলবো। H6, এটা দিলাম H6। তো এখন হচ্ছে ছয়টা হেডিং আসবে, সবগুলার হচ্ছে ছোট ছোট সাইজ। হ্যাঁ দেখছেন, এটা থেকে এটা একটু বড়, এটা সবচেয়ে বড়, এটা একটু ছোট, এটা আরো একটু ছোট, এটা আরো একটু ছোট, একটা থেকে একটা ছোট, দেখছেন। সো এইগুলাই হচ্ছে হেডিং ট্যাগ HTML এ। তো আমরা আজকে প্রথমে হেডিংগুলো দেখলাম, তারপরে আমরা আরো বিভিন্ন জিনিস দেখবো, ডক টাইপ, HTML এর ডক টাইপ দেখবো, তারপরে আরো অনেক কিছু আছে, ডক টাইপ HTML5 এর ডক টাইপ কি। হ্যাঁ, আমরা যদি এই যে এগুলা ছাড়া এবার একটু ইয়াতে আসি, যদি আমরা এগুলা ছাড়াও লিখতাম, বডি ছাড়াও লিখতাম, আমাদের কি হইতো যদি আমরা একটু দেখি। এগুলা কি দেখা যাবে এখন? আপনাদের কি মনে হয় দেখা যাবে? এই যে এন্টার দিলাম, ঠিকই দেখা যাচ্ছে, কিন্তু আমরা এগুলা কখন ইউজ করব বা কখন ইউজ করব না। আসলে এগুলো HTML লিখতে হলে আমরা যে আগে স্ট্রাকচারগুলো লিখছি, হ্যাঁ এগুলো লিখতেই হবে, এখানে বডি শুরু শেষ করতেই হবে। সো এগুলো নিয়ে আপনারা একটু ঘাটাঘাটি করবেন, আরও প্র্যাকটিস করবেন বাসায়, তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো আমি এগুলো শেষ করে দিচ্ছি। আমি হচ্ছে এই ফাইলটা গ্রুপে দিয়ে দিব, আমি হচ্ছে লিঙ্কে দিয়ে দিব, এখানে গিয়ে গেলে আপনারা এটা পেয়ে যাবেন, প্র্যাকটিস করবেন। আর কেউ হচ্ছে কপি পেস্ট করবেন না, আমি যেহেতু এখানে কপি পেস্ট করছি, আপনারা কিন্তু কপি পেস্ট করবেন না। সো প্র্যাকটিস করলে আপনারই উপকার হবে, নিজেই নিজের ক্ষতি করবেন না। প্রথমত কয়েকদিন হচ্ছে আইডি ছাড়া কোড করবেন, তাহলে হচ্ছে আপনার যে ট্যাগগুলা হ্যাঁ লিখবেন ওগুলাতে ভুল হবে না, যে শুরু শেষ করলে। এখন তো বর্তমানে এগুলা ভুল করলে হয়তো দেখা যায়, কিন্তু আপনি হচ্ছে প্র্যাকটিস করলে, ভালোভাবে যদি প্র্যাকটিস করেন, কোনটা কোথায় শুরু হচ্ছে শেষ হচ্ছে এগুলা বুঝতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকার হয়েছে, যারা একদম বিগিনার তাদেরকে উদ্দেশ্য করে আমার এই ভিডিওটা তৈরি করা। তো ভিডিওটা অনেক লেন্থি হয়ে গেছে, আমি আর লম্বা করতে চাই না। তো ধন্যবাদ, আশা করি প্র্যাকটিস করেন বাসায়। ধন্যবাদ।